আমরা প্রায় সবাই এই কাজটি করে থাকি। আগের দিনের খাবার ফ্রিজে রাখি, পরের দিন গরম করে খাই আর ভাবি খাবার তো নষ্ট হচ্ছে না, তাহলে সমস্যা কোথায়? কিন্তু আপনি কি জানেন এই অভ্যাসটি আপনার শরীরে ধীরে ধীরে কতটা বিষ জমাচ্ছে? গবেষণায় দেখা গেছে ফ্রিজে রাখা খাবার বারবার গরম করে খেলে এর ভেতরের কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের মধ্যে রাসায়নিক পরিবর্তন ঘটে, যার ফলে তৈরি হয় অ্যাক্রিলামাইড নামক এক ধরনের যৌগ, যা ক্যান্সারের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত। বিশেষ করে ভাত, ডাল, মাংস, আলু, ডিম এই খাবারগুলো বারবার গরম করে খেলে তৈরি হয় এই বিষাক্ত যৌগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে শরীরে অ্যাক্রিলামাইড জমে গেলে তা স্নায়ুতন্ত্র, লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। অক্সফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে ফ্রিজে রাখা খাবার 24 ঘন্টা পর গরম করে খেলে এর মধ্যে ব্যাসিলাস ব্যাকটেরিয়া সক্রিয় হয়ে ওঠে। তারপর এই ব্যাকটেরিয়া পাকস্থলীতে গিয়ে টক্সিন তৈরি করে, যার ফলে পেট ব্যথা, বমি, এমনকি ডায়রিয়াও হতে পারে। আবার আরো এক বিপদ হলো, খাবার যতবার গরম করা হয় খাবারের পুষ্টিগুণ ততবার নষ্ট হয়ে যায়। বিশেষ করে ভিটামিন বি এবং সি তাপের কারণে নষ্ট হয়ে যায়, যার ফলে পেট তো ভরেই, কিন্তু শরীর কোনো পুষ্টিগুণ পায় না। গরম করা খাবারে তেল ও চর্বি বারবার তাপ পেলে তা ট্রান্সফ্যাটের রূপ নেয়, আর এই ট্রান্সফ্যাট শরীরের রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয় এবং এটি হার্ট অ্যাটাকেরও ঝুঁকি বাড়ায়। গবেষকরা বলেছেন এমন অনেকেই আছে যারা খাবার ঠিকমতো ঠান্ডা না করে ফ্রিজে রেখে দেন, যেটা আরো ভয়ঙ্কর। খাবার ঠিকমতো ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে, তা না হলে এর ভেতরে আর্দ্রতা থেকে যায়, যা ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ। আবার ফ্রিজের তাপমাত্রা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়া জন্ম নেয়। এটা কিন্তু আবার গর্ভবতী নারী এবং শিশুর জন্য মারাত্মক বিপজ্জনক। আর আপনি যদি প্রতিদিন এমন ধরনের খাবার গ্রহণ করে থাকেন তাহলে ধীরে ধীরে আপনার শরীরে কোষের প্রদাহ বাড়বে, লিভার দুর্বল হয়ে পড়বে, আর সবশেষে ইমিউন সিস্টেম ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। আর এটা দীর্ঘমেয়াদী ক্যান্সার, গ্যাস্ট্রিক আলসার বা কিডনির মতো মারাত্মক রোগ হতে পারে। তাহলে এর সমাধান কি?
গবেষকরা বলেছেন যে আপনার যত দূর সম্ভব যতটুকু খাবার প্রয়োজন ঠিক ততটুকুই রান্না করা উচিত, কিন্তু তারপরেও যদি খাবার বেঁচে যায় তাহলে তা 24 ঘন্টার মধ্যেই খাওয়া উচিত। আর একই ধরনের খাবার দুইবারের বেশি গরম করা উচিত নয়। খাবার গরম করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে খাবার ঠিকভাবে গরম হয়েছে কিনা, কারণ আংশিক গরম করলে সেখানে ব্যাকটেরিয়া আরো দ্রুত বৃদ্ধি পায়, ব্যাকটেরিয়া বেঁচে যায়। বিশেষ করে মাংস, ডিম, দুধ ও তেল জাতীয় খাবারগুলো বারবার গরম করার ফলে সেই খাবারের স্বাদ এবং গন্ধ দুটি নষ্ট হয়ে যায়, যেটাকে বলা হয় অক্সিডেশন, যা বিষাক্ত যৌগ তৈরি করে। ফ্রিজে রাখা খাবার বারবার গরম করা মানে শরীরে টক্সিনের মাত্রা বাড়িয়ে দেওয়া, আর এটা আপনার শরীরকে দুর্বল করে দিবে, ক্লান্ত ক্লান্ত করে দেয়। সুতরাং আপনি আজকেই সিদ্ধান্ত নিন যে ফ্রেশ খাবার খান, শরীরকে সুস্থ রাখুন। আপনার শরীর, লিভার, কিডনি, হার্টকে সুস্থ রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আর এই ভিডিওটি দেখে যদি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।